আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ব্লগটা শুরু করলাম রাতের বেলা। ব্লগটা শুরু করলাম কিন্তু আমাদের ঘর থেকে, কারণ আপনারা সবাই জানেন কালকের ব্লগে শেয়ার করা হয়েছে যে আমি আমাদের বাড়িতে গেছিলাম। ছোট ভাই সুজন হচ্ছে সিঙ্গাপুরে চলে গেল, এজন্য যাওয়া হয়েছে। আর অনেক দিন পর, অনেক মাস পর গেছি। যাইয়া হচ্ছে বেশি দিন থাকতে পারলাম না, 3 দিন, আজকে 4 দিনের দিন আইসা পড়তে হয়েছে, কারণ আদিয়ানের প্রাইভেট স্কুল সব বন্ধ যেতেছে। তাছাড়া আবার বাড়িতে হাঁস মুরগি আছে। তাছাড়া আমি যেদিন গিয়েছি তারপরের দিন হচ্ছে মুরগির বাচ্চা ফুটছে আর কি, 9টা। তো দেখা যায় যে সব মিলাইয়া থাকাই হলো না। এখন ওর বাবারে বলছি আমি আইসা আবার বলতেছি যে আমি এক সপ্তাহ পর আবার যাব, কারণ দেখা যায় যে যাই না, মানে এখানে থাকতে থাকতে একটা ই হয়ে গেছে। আর ওখানে গেছি, গিয়ে যাওয়ার পর আবার কেমন যেন লাগতেছে, মনে হইতেছে যে আর দুইটা দিন যদি থাকতে পারতাম হয়তো বা ভালো লাগতো। কারণ এখন যে সময়টা, একটু রেস্টের দরকার বা একটু কাজকর্ম না করলে মনে হয় যে একটু ভালো লাগে। বাড়িতে দেখা যায় ভাবি আছে, মা আছে, যদি চাই যে এক গ্লাস পানি ঢাইলা খামো না, কিন্তু এরকমই হয়। কারণ বাবার বাড়িতে দেখা যায় ভাবির সাবজেক্ট বাদই, ভাবি, মা আছে যেহেতু, মা সব কিছু সামনে আইনা দেয়। তাছাড়া ভাবিও করে, এমন না যে ভাবি করবো না, ভাবিও করে। বাড়িতে গেছি, রান্না বাড়া হইতে থেকে কোনো কাজকর্ম করতে হয় নাই, সব কিছু কাপড় চোপড় ধোয়া পর্যন্ত ভাবিও হচ্ছে কাপড় চোপড় ধুইয়া দিছে। তো সব মিলাইয়া দেখা যায় ওখানে একটু আমার একটু ভালোই লাগে। আর তাছাড়া বাবার বাড়ি সব সময় বাবার বাড়িতে ভালোই লাগে। তো তারপর আইসা পড়লাম, আদিয়ানের প্রাইভেট স্কুল সব কিছু যেহেতু বন্ধ যাইতেছে, তো বিকালে আসছি। আসার পর আমার আবার দুইটা হাঁস কিনছিলাম আমি, দুইটা দেশি হাঁস। তো হাঁস দুইটা হচ্ছে যেদিন কিনছি তারপরের দিনই আদিয়ানের বাবা হচ্ছে ছাইড়া দিছে, কারণ হাঁস কিনা হচ্ছে দেশি হাঁস 3 দিন 4 দিন হচ্ছে আটকে রাখতে হয়। তো সে হাঁস হচ্ছে খুঁজে আসলাম, পাইলাম না। আর আপনাদের সাথে হচ্ছে ভাবলাম যে ব্লগটা শেয়ার করি রাতের বেলায়। আদিয়ানের বাবা হচ্ছে গেছে আমার দাদি শাশুড়ি দেখতে, আদিয়ানের দাদি গেছে আর আদিয়ানের বাবা গেছে। তো আমরাও দেখে আসছি গতকালকে যায়। আর আদিয়ান হচ্ছে প্রাইভেট পড়তেছে।
আরবি পড়তেছে আর কি। আয়শা হচ্ছে প্রাইভেট পড়ছে। আমি হচ্ছে 5টার আগে আসছি, কারণ ভাবছি যে যাইতে যেহেতু হইব, কাছাকাছি যেহেতু যাইতে হইব, তাহলে একটু আগে যাই, 10-15 মিনিট আগে যাই 5টার, যাতে আদিয়ান প্রাইভেটটা ধরতে পারে। এজন্য আয়শা হচ্ছে প্রাইভেট পড়ছে, এখন আবার আরবি পড়তেছে। আর এই দেখেন গাছে কামরাঙা, গাছে কামরাঙা হচ্ছে আইনা রাইখা দিল। আদিয়ানা বাবা বললো যে, তুমি হয়তো জানো না, এই কামরাঙাটা আমার অনেক পছন্দ। পাইকা গেছে একদম। বললাম যে রাইখা দেন, পরে কাইটা দিব আর কি। আর গরম কিন্তু অনেক, প্রচুর পরিমাণ গরম পড়ছে। তো যাই হোক, দেখতে থাকেন আর ব্লগের সাথে থাকেন। ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে শাকগুলো হচ্ছে বাড়ি থেকে নিয়ে আসছি, মা হচ্ছে খেতে থেকে আর কি ই করে দিছে, কারণ এদিকে হচ্ছে শাক খাওয়া হয় না, শাক খাইতে মন চায় কিন্তু পাই না, মাঝে মধ্যে চাচি শাশুড়ি দিয়া যায়। আবার ওদিন শাকের কথা বলছে, পর আদিয়ানা বাবা হচ্ছে ধান খেতে ওষুধ দিতে গেছে, তো ওইখানে হচ্ছে পাট খেত আছে, কয়েকটা শিরা নিয়ে আসছিল। তো কথা এজন্য মা হচ্ছে শাক দিয়া দিছে, আমি এখানে হলো বাইছা রাখছি, এগুলা কাটতে হইব চিকন করা, আর এগুলা বাছতেছি। নারকেলের পানি, নারকেল কাটতে দিছে, পানি করে লিছে কোপ দিয়ে। আমরা তো না, আমি ভালো কাটতে।
এই দেখছি।
ডাব কাটতে যাইয়া এর অবস্থা একবারে
খারাপ।
আবার ওডি শুলেন কে?
হ্যাঁ?
না, এই জায়গা থেকে আরেকটু ই করেন, পরে এই যে একটু ই করে, এই যে ফাড়াইয়া ই করেন, ওই জায়গা দিয়েই। ইস রে, কানাই কি। সব পানি হালাই দিব এখন।
হালাম কি?
গ্লাসই করেন।
গ্লাস না, গ্লাস না। ধরো।
নেন।
ঘুরে বেঁকে।
আপনি সন্ধ্যাবেলা হচ্ছে মা হচ্ছে পিঠা বানাইতেছে। এটা হচ্ছে ভাপা পিঠা, দুইটা উঠানো হয়েছে।
মা, উঠামু এখন। আর পরে। আর হচ্ছে একটু গুড় বেশি হয়ে গেছে, এজন্য ফাটে গেছে সাথে সাথে। ওদের খাইলো না। বড় না কে? কি দিয়ে করে? গরম না? মা, আমি পারবো না। পারছি তো।
পুরোটা ছেঁচড়া এটা নান বাদ দিতে যায়। ওই যে কইছি না, এক কালে মারি তো নেই।
আমি না পড়ে বলে কি করবো? শীতের দিনে খাইলে বেশি ভালো লাগে।
প্রিয় ভাই বোনেরা, তোমাকে খোলো। এই দেখেন একটা বক্স। এটা হলো কয়দিন আগে আমরা আসলে এলাকায় ফুটবল টুর্নামেন্ট ছাড়ছিলাম। আর সেখানে আমি আসলে একটা টিমের স্পন্সর ছিলাম। আর তখন তারা এই গিফটটা, মানে টিম মালিক যারা আছে তাদেরকে সবাইকে এরকম সেম একটা করে গিফট দিছে। তো আমাকেও দিছে। আজ 3 দিন হয়ে গেছে, আসলে খোলা হয় নাই। আমি আমার, অনেকে অবগত আছেন, আমার শালা সুজনকে
তোমার শালা সুজন।
তো কি?
তোমার কি পুরো বাচ্চা নাকি?
তো বোকা বেটা। তো সুজনকে ড্রপ করতে গেছিলাম এয়ারপোর্টে, তো এই কারণে আসলে এই বক্সটা খোলা হয় নাই। যেহেতু আজকে ভাবলাম একটু বক্সটা খুলি আদিয়ানার কান্তারে। এই দেখ, এটা তো একটা কি মেলামাইন সেট না মনে হয়, হ্যাঁ, ফিরনি সেট। তো যাই হোক, এক সেট মেলামাইনের মতন আসলে দেওয়া দেখা যাইতেছে। এই যে এদের ট্যাপ খোলো, কেমন করে দুই বা মায় পুতে।
এতগুলা মারার লাগে।
ঘরে তো আমার দুইটা তিনটা রয়েছে, খেলায় না।
তো এটা তো তারা আমাদের গিফট করছে, মাশাআল্লাহ
ওয়াও, কাছের
এটা ছিল না, এটা ছিল না।
সুন্দরই তো।
সুন্দর কাছের ফুল,
হ্যাঁ
না 6 পিস।
তুমি ভালোই এদিকে খুব সুন্দর।
খারাপ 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 আদিয়ান।
এটি ঘরে মরে সাজা রাখা যায়।
তো যাক, আসলে আমি তো অন্য কিছু ভাবছিলাম, আসলে হালকা পাতলা হয়তো কিছু একটা।
ও বাবা, হ্যাঁ ও বাবা শোনো, আমার ওটা একটা কথা কইতে বললে আজকে তোমায়, ওই যে আগে মোবাইলের উপর লাইট করে তারপর হলুদ উঠি করে করবে না,
সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা
হ্যাঁ ওইটা করবো সন্ধ্যাবেলা। তো সুন্দর হয়েছে আসলে সেটটা।
অনেক সুন্দর সুন্দর।
কত হবে এটা? আনুমানিক 300 টাকা না আরো বেশি।
300 আছে, 500 আছে, এখন কোন কেমন কিনছে আর
কি কোম্পানি দেখা যায় এটা?
যাক যাই দিছে গিফট তো গিফট।
না, গিফট তো গিফটই, আসলে কয় টাকা সেটা বড় কথা না, একটা গিফট আমাদের দিছে, এটা ওকে সান্ত্বনা স্বরূপ আর কি, প্রতিটা টিম মালিককে দেওয়া হয়েছে। তো যাক আলহামদুলিল্লাহ, এরকম গিফট আসলে পাওয়া হয় না, এই প্রথম পাইলাম মনে হয়। হ্যাঁ ভালোই লাগছে। হ্যাঁ
এই যে বার্থডে সময় আজ পাইছি না, হ্যাঁ তো আমি এখনো খুলি নাই, ইয়ে শুধু হুম
সব সেট 7 পিসের নাকি? যাক ভালো, এমনি বক্স করে রেখে দেব,
সবার বার্থডে সময় একটা করে গিফট আর আমার বার্থডে সময় একটা করে গিফট।
তো এবার বার্থডে করছি একবারে না করার মতো।
এমনি আটকে রাখো বাস। তো যাক ভালো হয়েছে, বাড়িতে কাজে লাগবে।
এগুলো আছে কতগুলো আমার এখন কতগুলো আছে আমি বক্সই খুলি নাই।
ও তো কান্তা বলতেছে আমাদের কাছে আছে। আর যাক ঠিক আছে।
বাবা
আর এই যে কতগুলো
ওই হালা পত্রা, তোরা কি আমার হাতে টোহাই দিও না?
পচা কথা কইস না, এই যে কতটি বাচ্চা আদিয়ান, এগুলো এইভাবে অনেক দুর্বল হয়ে গেছে গা।
আর একটা নেই। আর সবচেয়ে অসুস্থ বাচ্চাটা, আহারি অসুস্থ বাচ্চাটা।
থাক থাক, ধরা লাগবে না।
আজ আমার একটা হাঁস মস্ত আর একটা মুরগি।